আজ আপনাদের একজন ফিলিস্তিনি মায়ের গল্প শোনাবো, যাকে বিনা অপরাধে ইসরায়েলের জেলে কাটাতে হয়েছিল তিন হাজারটি রাত। মুভির নামও হচ্ছে থ্রি থাউজেন্ড Nights। এই মুভিটি বেশিরভাগ দেশেই ব্যান করে দেওয়া হয়েছে, কারণ এই মুভিতে এমন কিছু সত্য ফুটে উঠেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এই মুভিটি নিয়ে আপনাদের কাছে দুটি বিশেষ রিকোয়েস্ট। আপনি ফিলিস্তিনিদের কষ্ট অনুভব করার জন্য হলেও এই গল্পটি সম্পূর্ণ দেখুন, আর কোথাও খুঁজে পেলে পুরো মুভিটি দেখুন, আর পারলে শেয়ার করে দিবেন, কারণ এই মুভিটিকে পশ্চিমারা খুব বেশি মানুষকে দেখার সুযোগ দেয়নি। তো চলুন জেনে আসি হৃদয়কে কাঁপিয়ে দেওয়া এক মায়ের গল্প। বাইরে তখন ঝুম বৃষ্টি হচ্ছিল। কিছু ফিলিস্তিনি সাধারণ মানুষকে ইসরায়েলি বর্বর সেনারা গ্রেপ্তার করেছে আর তাদেরকে কারাগারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। এই বন্দীদের মাঝে একজন ফিলিস্তিনির স্কুল শিক্ষিকাও ছিলেন। ভদ্রমহিলার নাম ছিল লেয়াল, যাকে নিয়ে মুভির গল্প। একজন ইসরায়েলি অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করছিল। লেয়াল মূলত একজন আহত হামাস যোদ্ধাকে তার গাড়িতে করে লিফট দিয়েছিল, যে কারণে ইসরায়েলি সৈন্যরা তাকে গ্রেপ্তার করেছে। আর এই অফিসার লেয়ালের কাছে সেই ছেলেটির পরিচয় জানতে চায়, কিন্তু লেয়াল তো তাকে চেনে না। পরদিন কয়েকজন মহিলা ইসরায়েলি অফিসার লেয়ালকে খুব ভালোভাবে চেক করে আর তার সাথে যত রকমের খারাপ আচরণ করা যায় তা সবই করে। লেয়াল এই জেলে সাতশত পঁয়ত্রিশ নম্বর কয়েদি। জেল থেকে লেয়ালকে একটি কম্বল দেওয়া হয় আর একজন মহিলা অফিসার তাকে নিয়ে যায় তার নতুন ঠিকানায়। লেয়াল যখন করিডোর দিয়ে হাঁটছিল তখন চারদিকে শুধু চিৎকারের আওয়াজ আসছিল। লেয়াল তার সেলের সামনে এসে দাঁড়ায়। এই সেলে যে কয়েদিরা ছিল তারা কেউই ফিলিস্তিনি না, তারা বিভিন্ন দেশের নাগরিক। আর সেখানের মহিলাগুলো ছিল খুবই উগ্র, তারা নিজেদের মধ্যে মারামারি করছিল। এই মোটা মহিলার নাম হচ্ছে রিচেল, আর এই চিকন নেতা টাইপের মহিলাটি হচ্ছে সুলামিত। সুলামিত লেয়ালকে দেখে তার দিকে এগিয়ে আসে আর তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। বলতে থাকে, তুই ফিলিস্তিনি তাই না, তোর ভাগ্যে খারাপ কিছু আছে। কিন্তু লেয়াল একদম চুপচাপই দাঁড়িয়ে থাকে, তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। তখন রিচেল নামক মহিলাটি সুলামিতকে বলে, তুই এখান থেকে যা, এই মেয়েটাকে আমি দেখছি। ওই দিন রাতের বেলা সেলের অন্য সবাই ইচ্ছে মতো নেশা করছিল আর লেয়াল এক কোণে চুপচাপ বসেছিল। পরদিন সকাল হয়, সেলের সকল কয়েদিকে বাইরে ডাকা হচ্ছিল। লেয়াল গতরাতে ওই জায়গায় বসে বসেই ঘুমিয়েছে। পুলিশ অফিসারদের কাছে লেয়াল শুধু সাহায্য চাইতে থাকে, তার স্বামীকে যেন একটু খবর দেওয়া হয়, কিন্তু পুলিশ অফিসার তাকে বারবার ইগনোর করে যাচ্ছিল। সেল থেকে একে একে সবাইকে বের করা হয়। ওই জেলখানার এক সাইডে থাকতো পুরুষ কয়েদিরা আর অন্য সাইডেই মহিলা কয়েদিরা। সকল বন্দীকে জেলের মধ্যে থাকা খোলা জায়গায় আনা হয়। লেয়াল এখন অনুরোধ করতে থাকে ওই অফিসারকে। তখন পাশে থাকা তার সেলের কয়েদিগুলো এই বিষয়টা নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তখন কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা একজন মহিলা কয়েদি লেয়ালকে বলে, ওরা এমনি এমনি তোমার কথা শুনবে না, ওদের সাথে কোনো ডিল করো। দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই লেয়ালকে অন্য একজন মহিলা অফিসারের রুমে নিয়ে আসা হয়েছে। সে লেয়ালকে বলে, তোমার আমাদের কাছ থেকে কিছু পেতে হলে তোমাকেও আমাদেরকে সাহায্য করতে হবে। তখন পুলিশ অফিসার লেয়ালকে একটি দায়িত্ব দেয়। জেলবন্দি মহিলাগুলোর মধ্যে অনেকেই বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ করে, কিন্তু সেটা কিভাবে সেই বিষয়টা লেয়াল খুঁজে বের করে এই অফিসারকে বলবে। পরের দৃশ্যেই আমরা দেখতে পাই লেয়ালকে সুযোগ দেওয়া হয়েছে তার হাজবেন্ড ফরিদের সাথে কথা বলার জন্য। ফরিদ তার ওয়াইফ লেয়ালকে বলে, আমি তোমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে মুক্ত করব, তবে আমাদের প্রমাণ করতে হবে যে তুমি নির্দোষ। ফরিদ লেয়ালকে বলে, তোমাকে বলতে হবে যে ওই ছেলেটি তোমাকে ভয় দেখিয়েছিল। কিন্তু লেয়াল বলে, ছেলেটি তো আমাকে ভয় দেখায়নি। ফরিদ বলে, এছাড়া আমাদের কোনো উপায় নেই। লেয়ালের হাজব্যান্ড তার কাছ থেকে বিদায় নেয়। লেয়াল তার সেলের মধ্যে চলে আসে। সেখানে এসে সামান্য একটি পেন্সিল নিয়ে সুলামিত নামক সেই মেয়েটির সাথে তার ঝগড়া হয়, আর ঝগড়ার এক পর্যায়ে মারামারি। তখন একজন মহিলা অফিসার সেখানে চলে আসে আর তাদের মারামারি থামায়। তখন সুলামিত নামক মেয়েটি ওই অফিসারকে বলে, এই মেয়েটি গোপনে ফিলিস্তিনিতে বার্তা পাঠায়। ব্যাস, এটা শোনা মাত্রই অফিসার লেয়ালকে একটি আলাদা বদ্ধ ঘরে আটকে রাখে। ওই অন্ধকার ঘরে বসে লেয়াল চিৎকার করে কাঁদছিল। কাঁদতে কাঁদতে সে একসময় বমিও করে দেয়। পুলিশ অফিসার সেটা দেখে লেয়ালকে জেলের ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার লেয়ালকে ভালোভাবে চেক করে আর লেয়ালকে সে জিজ্ঞেস করে, আপনি কি জানতেন না যে আপনি প্রেগনেন্ট? লেয়ালের চোখ বড় বড় হয়ে যায়, সে মা হতে চলেছে। পাশে দাঁড়িয়ে থাকে ইসরায়েলি পুলিশটি বলে, জেলে বাচ্চা জন্ম দেওয়ার কোনো নিয়ম নেই, ওটাকে পেটের মধ্যেই মেরে ফেলো। ডাক্তার তাকে জানায় সেটা এখন আর সম্ভব না। ডাক্তার ওই পুলিশ অফিসারকে আরও বলে, মহিলাটিকে এখন অন্য কোনো সেলে দিয়ে দাও, তার এখন বিশ্রাম প্রয়োজন। এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই লেয়ালকে নতুন একটি সেলে দেওয়া হয়েছে। এখানে যারা ছিল সবাই ফিলিস্তিনি। লেয়ালকে দেখে প্রথমে রিহান নামক একজন মেয়ে গিয়ে আসে আর লেয়ালকে নিচ থেকেই বলে, তোমার হাতের জিনিসগুলো আমার হাতে দাও। রিহান একে একে সবার সাথে লেহালকে পরিচয় করিয়ে দিতে থাকে। ইনি হচ্ছেন লিহালি, তার দুই নাতি ওই জেলের মধ্যে রয়েছে। ইনি হচ্ছেন জামিলা আর ইনি হচ্ছেন সানা। সানা হচ্ছেন একজন বিপ্লবী যোদ্ধা। তিনি লেবাননের, কিন্তু ফিলিস্তিনির হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছে। সেই জন্য গত পনেরোটা বছর ধরে তিনি এই জেলের মধ্যে আটকে আছেন। সানা অনেকটা রাগান্বিত হয়ে জিজ্ঞেস করে, তুমি ওই অফিসারের রুমে কেন গিয়েছিলে আর তুমি আমাদের সেলেই বা কেন এসেছো? তখন রিহান সানাকে বাধা দেয় আর লেয়ালকে তার বেডে বসতে বলে। লেয়ালের এই নতুন সেলের মানুষগুলো ছিল অত্যন্ত ভালো। লেহাল এই প্রথম এই জেলের মধ্যে কোনো একটি বেডে শোবার জায়গা পেল। সব বন্দিরা ঘুমিয়ে পড়ে, চারদিক শুনশান নীরবতা। পরদিন সকাল হয়। লেহালের চোখের পানিগুলো এই কদিনে কাঁদতে কাঁদতে প্রায় শুকিয়ে গিয়েছে। জেলের হলরুমে দুপুরের খাবার দেওয়া হয়। লেয়াল ভয় ভয় সামান্য কিছু খাবার খেয়ে সে তার সেলেই ফিরে আসে। রাতের বেলা সেলের বাকি সবাই মিলে সাংকেতিক ভাষা দিয়ে ছোট ছোট চিঠি লিখছিল। সেখানে কেউ পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করে, কেউ পরিবারের কাছে গরম কাপড় চায়, কেউ বা কিছু খাবার। কিন্তু লেয়াল তার বেডে চুপচাপই শুয়েছিল। এদের সবাইকে দিনের বেলা ইসরায়েলি সেনাদের জন্য পোশাক তৈরি করতে হতো, কিন্তু সানার একটি হাত না থাকে তার এই কাজ করতে হতো না। বন্দীদের মধ্যে একজন ইসরায়েলি সেনাদের পোশাকের গোপন এক জায়গায় লিখে দেয়, লাভ প্যালেস্টাইন, অর্থাৎ ফিলিস্তিনের প্রতি ভালোবাসা। লেখাটা সে লেয়ালকেও দেখায়। দৃশ্য পরিবর্তন হয়। আমরা লেয়ালকে সেই পুলিশ অফিসারের রুমে দেখি। অফিসার লেয়ালকে জিজ্ঞেস করছে, সময় কিন্তু চলে যাচ্ছে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো, তুমি কখন অ্যাবর্শন করবে? লেয়াল বলে, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কিছুই বলতে পারবো না। তখন অফিসারটি লেয়ালের দিকে টেলিফোনটি আগিয়ে দেয়। লেয়াল তার হাজবেন্ডকে কল করে আর সে তার হাজবেন্ড ফরিদকে জানায় যে সে প্রেগনেন্ট। কিন্তু টেলিফোনের ওপাশে ফরিদ একদম চুপ করে থাকে। লেহাল তাকে জিজ্ঞেস করে, তুমি কিছু একটা বলো, কিন্তু ওপাশ থেকে তেমন কোনো সাড়া আসে না। তখন ওই অফিসার টেলিফোনটি নিয়ে নেয়। পরের দৃশ্যেই দেখা যায় পুলিশরা লেহালদের পুরো সেল সার্চ করতে থাকে, কারণ আপনারা তো জানেনই লেহাল আসলে এই ইনফরমেশন দেওয়ার বিনিময়ে তার স্বামীর সাথে যোগাযোগ করার অনুমতি পেয়েছিল।
খোঁজাখুঁজির এক পর্যায়ে পুলিশটি সেই ছোট ছোট চিঠিগুলো পেয়ে যায়। পুলিশটি জামিলাকে ডাক দেয় আর তাকে জিজ্ঞেস করে এই জিনিসগুলো কি আর এর মধ্যে কি লেখা। কিন্তু জামিলা চুপ করেই থাকে। পুলিশটি তাকে থাপ্পড় দেয়, কিন্তু তারপরও মেয়েটি তার মুখ খোলে না। তখন পুলিশ অফিসারটি জামিলাকে রিমান্ডের জন্য বাইরে ধরে নিয়ে যায়। সেলের সকল কয়েদিরা মিলে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। জামিলাও অনেক কাঁদছিল, কিন্তু লাভ হয় না। তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তখন সানা নামক মহিলাটি লেয়ালকে বলে, এর বিনিময়ে তো তুমি তোমার স্বামীর সাথে কথা বলতে পেরেছো, তাই না? লেয়াল চুপ করে থাকে। সানা তাকে মারতে যায়। তখন অন্যরা সবাই মিলে তাকে বাধা দেয় আর বলে যে লেয়াল প্রেগনেন্ট। কিন্তু লেয়ালের হাতের মধ্যে একটি কাজ থাকায় লেয়ালের হাতটা কেটে যায়। লেয়ালকে আবারও জেলখানার হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে আয়মান নামক একটি ছেলে তার সেবা করছিল। সে লেহালকে বলে, আপনার কিছু দরকার হলে আমাকে বলবেন। এদিকে জামিলাকে রিমান্ড থেকে বের করা হয়েছে। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার উপর দিয়ে কি ঝড় গিয়েছে। পরদিন ওই জেলে আরো কিছু নিরীহ ফিলিস্তিনিকে ধরে নিয়ে আসা হয়েছে। লেয়াল জানালা দিয়ে সেই বন্দিগুলোকে দেখছিল। ওই দিন দুপুরবেলা খাবার সময় রিচেল নামক সেই মোটা মহিলাটি সানার দিকে তার খাবারগুলো ছুঁড়ে মারে আর তাকে ফিলিস্তিনের কুকুর বলে গালি দেয়। সানার মাথায় রক্ত উঠে যায়। সানা ওই মহিলার উদ্দেশ্যে বলতে থাকে, আমার একটা হাত নেই দেখে আমাকে দুর্বল মনে করিস না, মৃত্যুর ভয় আমরা পাই না। মুহূর্তের মধ্যে ওখানে খাবার ছোড়াছুড়ি শুরু হয়ে যায়। পুলিশ এসে বাধা দেয়, কিন্তু শুধুমাত্র পুলিশ সানাকেই অপমান করে আর তাকে বলে, রিচেল তো ঠিকই বলেছে, তোদের এখনো বাঁচিয়ে রেখেছে, এটাই তোদের ভাগ্য। দৃশ্য পরিবর্তন হয়। লেয়ালের সাথে তার আইনজীবী দেখা করতে এসেছে। আগামীকাল লেয়ালকে কোর্টে তোলা হবে, তাই তার আইনজীবী তাকে সবকিছু বুঝিয়ে দেয় যে কি কি উত্তর দিতে হবে। পরদিন যথারীতি কোর্ট শুরু হয়। সেই ফিলিস্তিনি যোদ্ধা ছেলেটিকে হাজির করা হয়েছে। এই ছেলেটি সেই ছেলেটিই ছিল। লেয়াল তার দিকে তাকিয়ে আছে। বিচারক লেয়ালকে জিজ্ঞেস করে, আপনি ভালো করে দেখুন, এই ছেলেটি কি ওই দিন আপনার গাড়িতে আপনাকে ভয় দেখিয়ে উঠেছিল কিনা? লেয়াল তো একজন ফিলিস্তিনি নারী, তার কাছে মনে হয়েছিল এই ছেলেটিকে তার থেকে বেশি প্রয়োজন তার দেশের। তাই লেয়াল তার নিজের মুক্তিকে কুরবানি করে দেয়। সে বলে, এই ছেলেটি ওই ছেলেটি না। ছেলেটিকে কোর্ট থেকে নিয়ে যাওয়া হয় আর লেয়ালকে বিচারক আট বছরের সাজা শোনায়। লেয়াল এই জেলখানাটাকে এখন নিজের ঠিকানা মনে করে নিয়েছে। পরদিন ছিল বন্দীদের পরিবারের সাথে দেখা করার দিন। লেয়ালের হাজবেন্ডও তার সাথে দেখা করতে এসেছে। সে লেয়ালকে জানায় ইসরায়েলিরা তাদের বাড়ি ধ্বংস করে দিয়েছে, তাই সে ওখান থেকে পালিয়ে মিশর চলে যাবে আর সেখানে যেয়ে নতুন জীবন শুরু করবে। আর সে লেয়ালকে এটাও বলে, তুমি কি বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছো? লেয়াল বলে, না, আমি আমার বাচ্চাকে এখানেই জন্ম দিব। ফরিদ বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমাকে এখানে থাকতে হবে। লেয়াল বলে, আমাকে আর আমার সন্তান নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমার নতুন জীবন নিয়ে ভালো থাকো, এই দোয়া করি। এইভাবে ওই জেলখানায় কাটতে থাকে লেহালের জীবন। পার হয়ে যায় অনেকগুলো দিন। একদিন জামিলা অনেকগুলো চিঠি নিয়ে দৌড়ে ওই সেলের মধ্যে আসে। আজ সবার জন্য তাদের পরিবার থেকে চিঠি এসেছে। সবাই তো অনেক খুশি। লেয়ালের জন্য একটি চিঠি এসেছে। এই চিঠিটা ছিল লেয়ালের স্কুল থেকে। লেয়ালের স্কুলের বাচ্চাগুলো সবাই লেয়ালকে অনেক মিস করে। পরদিন লেয়ালের সেই উকিল লেয়ালের জন্য কিছু বই সেই পুলিশ অফিসারের কাছে দিতে এসেছে। উকিল ওই অফিসারকে রিকোয়েস্ট করে, মেয়েটা প্রেগনেন্ট, ওর প্রতি একটু তো মানবতা দেখাও। পুলিশটি রেগে যায় আর সে বলে, ওদের জন্য কোনো মানবতা নেই, তোমার যদি ফিলিস্তিনিদের প্রতি বেশি মায়া হয় তাহলে তোমাকেও জেলের মধ্যে ঢুকিয়ে দেই। উকিল মহিলাটি অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় আরো কয়েকটা দিন। সানা নামক সেই মহিলাটি সবাইকে একটি বিপ্লবী বই পড়ে শোনাচ্ছিল, আর তার পাশে বসে সবাই মুগ্ধ হয়ে সেই স্বাধীনতার গল্প শুনছিল। গল্প পড়া শেষ হয় তখন জামিলা তার কণ্ঠে একটি গান ধরে। এই গানটি তাদের প্রিয় গান। সবাই মিলে একসাথে গানটি গাইতে থাকে। গানের কথাগুলো ছিল এমন: একদিন এই আধার কেটে যাবে, স্বাধীনতার সূর্য ফুটবে ফিলিস্তিনির আকাশে, আমরা আবারও ফিরে পাবো আমাদের মাতৃভূমিকে। গানের মধ্যে হঠাৎ করে লেয়ালের পেইন উঠে যায়। লেয়ালকে জেলের হসপিটালে আবারও নিয়ে আসা হয়। তার হাতগুলো হ্যান্ডকাপ দিয়ে আর পাগুলো শেকল দিয়ে বাঁধা হয়। প্রচণ্ড প্রসব যন্ত্রণায় লেয়াল চিৎকার করছিল, আর সকল যন্ত্রণার অবসান ঘটিয়ে এই পৃথিবীতে আসে ফুটফুটে একটি বাচ্চা ছেলে। বাচ্চাটির জন্ম এই অন্ধকার জেলখানার রুমে হলেও মা তার ছেলের নাম দেয় নূর, অর্থাৎ আলো। লেয়াল তার সন্তানকে বুকে চেপে ধরে আদর করতে থাকে। নূরকে নিয়ে যখন লেয়াল জেলে ফিরছিল তখন কয়েকজন ইসরায়েলি মহিলা তাকে উদ্দেশ্য করে বলতে থাকে, এই পৃথিবীতে আরও একটি জঙ্গি বাচ্চা জন্ম নিল। মা লেয়াল চুপচাপ তার ছেলে ফিরে আসে। তার ছেলে সবাই অনেক খুশি। সবাই নূরকে অনেক আদর করতে থাকে। নূর শুধু একজন থেকে আরেকজনের কোলে যাচ্ছিল। সবার মুখে শুধু একটাই কথা ছিল, মাশাআল্লাহ। নূর ছিল খুব ফুটফুটে সুন্দর একটি বাচ্চা। জামিলা তো উঁচু জানালার কাছে যেয়ে চিৎকার করে বলে, হে আল্লাহ, তোমার কাছে হাজার শুকরিয়া, তুমি আমাদের মাঝে নূরকে পাঠিয়েছ। পরদিন লেয়ালের মা তার সাথে দেখা করতে আসে। সে নূরকে দেখে খুবই খুশি হয়। সে লেয়ালকে বলে, নূর দেখতে একদম তোর মতো হয়েছে। লেয়াল তার মাকে জিজ্ঞেস করে, ফরিদ কি নূরের কথা কিছু জানে? লেয়ালের মা বলে, আমি তাকে জানিয়েছি, কিন্তু মনে হয় না সে কখনো ফিরবে। লেয়াল চুপ করে থাকে। লেয়ালের মা নূরের জন্য কিছু ড্রেস আর খেলনা নিয়ে এসেছে, কিন্তু ওখানে থাকা পুলিশরা তাকে বাধা দেয় আর লেয়ালকে তারা জেলের মধ্যে নিয়ে যায়। এভাবে কেটে যায় কয়েকটা দিন। নূর এখন কিছুটা বড় হয়েছে। নূর এখন ওখানে সবার মধ্যমণি। সবাই সারাটা দিন শুধু নূরকে নিয়েই ব্যস্ত। মা লেয়াল সারাক্ষণই তার ছেলেকে কোলে কোলে রাখে আর পরম মমতা নিয়ে তাকে আদর করে। এভাবে কেটে যায় আরো কয়েকটা দিন। নূর এখন এক পা দুই পা করে একটু হাঁটতে পারে। নূরের একটু ঠান্ডা লাগায় নূরকে জেলের হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে সুলামিত নামক মহিলাটিও চিকিৎসাধীন ছিল। সুলামিত তার পূর্বের কাজের জন্য লেয়ালের কাছে ক্ষমা চায়। লেয়ালদের প্রত্যেক দিন ইসরায়েলি সেনাদের জন্য রান্না করতে হতো, কিন্তু জামিলা ছিল একটু বেশি প্রতিবাদী। তার এসব কিছু সহ্য হয় না। যারা তাদের আত্মীয়দের মারছে তাদের জন্যই তাদের রান্না করতে হবে। জামিলার এসব সহ্য হয় না। সে পুরো রান্নাটা নষ্ট করে দেয়। আর বরাবরের মতো আবারও জামিলাকে রিমান্ডে নেওয়া হয়। কেটে যায় আরো অনেকগুলো দিন। নূরের এই জেলখানায় আজ দু বছর পূর্ণ হলো। আজ তার দ্বিতীয় পার্টে। সবাই মিলে ওই অন্ধকার ঘরে নূরের পার্টে পালন করছিল। একটি আটার রুটির উপর দুটি মোম দিয়ে নূরের সামনে দেওয়া হয়। বাচ্চা ছেলেটি পরম উৎসাহ নিয়ে সে মোমে ফু দেয়। ওখানে থাকা সবাই হাততালিতে ফেটে পড়ে। এবার শুরু হয় নূরকে গিফট দেওয়ার পালা। কেউ পুরনো কাপড় পেঁচিয়ে বল বানিয়েছে। বৃদ্ধ মহিলাটি নূরের খেলনা হিসেবে পাখির মতো কিছু একটা বানিয়েছে।
সবাই নূরকে নিয়ে ফিলিস্তিনির ভাষায় গান করছে। সুলামিত সেই গানের ভাষা না বুঝলেও সেও তাদের সাথে গলা মিলায়। তখন রিচেল তাকে বাধা দেয়। এভাবেই জেলের মধ্যে কাটতে থাকে ছোট্ট বাচ্চাটির জীবন। পরদিন খাবার সময় টিভিতে নিউজ দেখছিল সানা। ইসরায়েলিরা আবারও ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে। হাজার হাজার বাচ্চা, শিশু আর মহিলা মারা গিয়েছে। সানার পুরো শরীর তখন কাঁপছিল। তখন পুলিশ অফিসার টিভিটি বন্ধ করে দেয়। সানা নিউজ দেখার জন্য চিল্লাচিল্লি করতে থাকে। তখন ওই পুলিশ অফিসার আর ওখানে থাকা কিছু ইসরায়েলি বন্দী মিলে সানাকে অনেক মারে। ইসরায়েলি ওই বন্দীগুলো ফিলিস্তিনিদের মৃত্যু নিয়ে উপহাসও করতে থাকে। সেলে ফিরে সানা সহ সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা এই গণহত্যার বিরুদ্ধে অনশন করবে এখানে বসেই। এমনকি তারা ইসরায়েলিদের জন্য কোনো খাবারও রান্না করবে না, আর কোনো পোশাকও বানাবে না। পরদিন মহিলা পুলিশটি তাদের সবাইকে কাজে ডাকতে আসলে জামিলা তাকে জানিয়ে দেয় তারা আর কাজ করবে না, তারা স্ট্রাইক করেছে। পুলিশটি খুবই রেগে যায়। সে বলে, তোরা অপেক্ষা কর, তোদের জন্য ভয়ানক পরিণতি অপেক্ষা করছে। এটা বলে পুলিশটি সেখান থেকে চলে যায়। ছোট্ট বাচ্চা নূর তো এখনো জানে না যে মুক্ত আকাশে পাখি দেখতে কেমন। রিহান তাকে পাখি আর ঘোড়ার অবয়ব দেখাচ্ছিল। বাচ্চা ছেলেটি খুশিতে হাসতে থাকে আর মা লেয়াল তার সন্তানের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার সন্তানের জীবনটা তেমন নাও হতে পারত। পরদিন সেই জেলার টিভিতে যুদ্ধের নিউজ দেখছিল। সুলামিত তখন সেখানে কাজ করছিল। সে গোপনে একটি কাগজ চুরি করে আর কাগজটিকে সে লেয়ালের কাছে পৌঁছে দেয়। সানা যখন কাগজটি পড়ে সে চিৎকার করে ওঠে, কারণ সেদিনের কথা আপনাদের মনে আছে। ওই দিন পুলিশ অফিসারটি বলেছিল তোদের ভাগ্যে খারাপ কিছু অপেক্ষা করছে। আসলে ওই দিনের পর সানার পরিবারের বাকি সদস্যদের ইসরায়েলি সেনা পাঠিয়ে মেরে ফেলা হয়েছে। সানার কান্নায় চারদিক ভারী হয়ে উঠেছে। সে তার পরিবারের মানুষগুলোর লাশ দেখতে চায়। মহিলাটির কান্নায় চারদিক নীরব হয়ে গিয়েছে। রাতের বেলা সবাই আগুন জ্বেলে প্রতিবাদ করতে থাকে। তখন জেলার আদেশ দেয় সকল ফিলিস্তিনিদের আলাদা আলাদা জেলে রাখার জন্য। তখন সেই পুলিশ লেয়ালদের সেলে আসে। লেয়াল আর তার ছেলে নূরকে সেখান থেকে বের করে নিয়ে যায় আর তাদের অন্য একটি সেলে জায়গা দেওয়া হয়। বাচ্চা ছেলে নূর অনেক ভয় পাচ্ছিল। মা লেয়াল তাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু বাচ্চাটির কান্না কোনোভাবেই থামছিল না। মা লেয়াল তার সাথে কাঠের পাখি নিয়ে খেলতে থাকে। বাচ্চাটাও তার মার সাথে খেলছিল। এই কাঠের পাখিটা বাচ্চাটির খুবই পছন্দের। নূর একসময় খেলতে খেলতে তার মায়ের পাশে ঘুমিয়ে যায়। তার হাতের মধ্যে তখনও সেই কাঠের পাখিটা ছিল। মা তার নিষ্পাপ সন্তানটির মুখের দিকে তাকিয়ে থাকে। নূরের কাঠের পাখিটা সত্যিকারের পাখি হয়ে গিয়েছে। এই দৃশ্যটির গভীরতা অনেক বেশি। এই ছোট্ট বাচ্চাটির যে বয়সে এই মুক্ত পৃথিবীতে তার আনন্দ করার কথা, সেই বয়সে সে এই অন্ধকার ঘরের মধ্যে বড় হচ্ছে। দৃশ্য পরিবর্তন হয়। সেই জেলার লেয়ালদের ছেলে আসে। সে লেয়ালকে বলে, তোমার ছেলের তো দুই বছর হয়ে গিয়েছে, আর তুমি তো নিয়মটাও ভালো করে জানো। দুই বছরের পরে তোমার ছেলেকে এখানে তুমি রাখতে পারবে না। এটা বলে জেলার সেখান থেকে চলে যায়। বাচ্চাটি তার মাকে জড়িয়ে ধরে কাঁদছিল। লেয়াল স্ট্রাইক করছিল, তাই তার বাচ্চাটিকেও জেল থেকে কোনো খাবার দেওয়া হয় না। তখন গোপনে সুলামিত নূরের জন্য কিছু খাবার লেয়ালের হাতে দেয় আর সুলামিত লেয়ালকে বলে, তোমাকে আমি বিদায় বলার জন্য এসেছি, আমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে মুক্তি দেওয়া হবে। লেয়াল সুলামিতকে বলে, তুমি নিজের খেয়াল রেখো। পরদিন রিহানকেও লেয়ালের সেলে নিয়ে আসা হয়। রিহান অনেক কাঁদছিল।
স্ট্রাইক করার কারণে রিহানকে তার পরিবারের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। তার ছোট ছেলেটা অনেক অসুস্থ। রিহান লেয়ালকেও বোঝায়, আমরা মারাই স্ট্রাইক করতে পারবো না। রিহান আর লেহাল স্ট্রাইক ভেঙে কাজে ফিরে যায়। লেয়াল কাজ থেকে ফিরে দেয়ালে ছবি এঁকে তার বাচ্চাকে শেখাচ্ছিল, এটাকে ঘর বলে, এভাবে বৃষ্টি হয়, এই ঘরের মধ্যে পরিবারের সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করে। বাচ্চা ছেলেটি এখনো জানে না বাড়ি দেখতে কেমন হয়, এই জেলটাই তো তার জন্য বাড়ি। পরদিন অনেক বছর পর ফরিদ লেহালের সাথে দেখা করতে জেলে এসেছে। ফরিদ এই প্রথম তার সন্তান নূরকে দেখল। ফরিদ নূরের জন্য একটি খেলনা রোবট নিয়ে এসেছে। নূর সেটা দেখে খুবই খুশি হয়। লেয়াল ফরিদকে রাগান্বিত অবস্থায় জিজ্ঞেস করে, তুমি কেন এসেছো? ফরিদ বলে, আমি তোমাদের ভালোবাসি তাই। লেয়াল বলে, তুমি তো দুটো বছরে একটা চিঠি লেখনি, একবার দেখতেও আসেনি, নিজের সন্তান হয়েছে শুনেও তার মুখটা দেখার তোমার ইচ্ছে হয়নি, আমাদের মা ছেলের তোমাকে প্রয়োজন নেই। এটা বলে লেয়াল সেখান থেকে তার সন্তানকে নিয়ে চলে যায়। লেয়াল আবারও নিচ থেকে স্ট্রাইক করার সিদ্ধান্ত নেয়। সে সেই বার্তা পাশের সেলে জানিয়ে দেয়। লেয়াল আবারও তার বাচ্চাকে ছবি এঁকে বোঝাচ্ছিল, এটা হচ্ছে তোমার বাবা, এটা তুমি, আর ওই দূরের যে হাঁসটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমি। যখন রাত হয়ে যাবে তখন বাবা তোমাকে ঘুমাতে বললে তুমি ঘুমিয়ে যাবে, আর ওই দূরের হাঁসটা যে আমি, মা একসময় সাঁতার কাটতে কাটতে তোমার কাছে ঠিকই চলে আসবো। লেয়াল আসলে বুঝে গিয়েছিল তার স্ট্রাইক করার কারণে তার ছেলেটিকে খুব তাড়াতাড়ি তার কাছ থেকে নিয়ে যাওয়া হবে, তাই সে নূরকে বাইরের পৃথিবী সম্পর্কে একটু ধারণা দিচ্ছিল। পরদিন সেই দিনটা চলেই আসে। কয়েকজন পুলিশ অফিসার লেয়ালের সেলে আসে। তারা লেয়ালকে বলে, তোমার সন্তানকে এখন আমাদেরকে দিয়ে দিতে হবে। নূর মা বলে চিৎকার করছিল। সে তার মাকে শক্ত করে জড়িয়ে ধরেছে, সে কোথাও যাবে না। কিন্তু বর্বর ইসরায়েলিগুলো একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেয়। নূরের চিৎকারে চারদিক ভারী হয়ে উঠেছে। মা লেয়ালো চিৎকার করে কাঁদছে আর নূর বলে বলে ডাকছে। সর্বশেষ নূর অনেক দূর থেকে একটি মা বলে চিৎকার দেয়। তারপর সেই শব্দটা লেয়ালের কান্নার সাথে মিলিয়ে যায়। লেয়াল নূরের একটি জামা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এভাবেই কাটতে থাকে ওই অন্ধকার জেলে লেয়ালের জীবন। এর ঠিক কয়েকদিন পরে জেলে সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে বড় একটি বিদ্রোহের। ঠিক দশটার সময় সবাই মিলে একসাথে বিদ্রোহ শুরু করে। জেলার বুঝতে পারে না যে কি শুরু হয়েছে। পুরো জেল জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। সকল কয়েদিকে একসাথে খোলা জায়গায় নিয়ে আসা হয়। কয়েদিরা তখনও ইসরায়েলি পুলিশদের সাথে ধস্তাধস্তি করছিল। ঠিক তখন একটি গুলির শব্দ হয়। জামিলা মাটিতে পড়ে যায়। সেই মাথা গরম বিদ্রোহী মেয়েটি মারা গিয়েছে। জামিলার বোন জামিলাকে জড়িয়ে ধরেছে। লেয়ালও একদম নির্বাক হয়ে গিয়েছে। বর্বর ইসরায়েলি সৈন্যগুলো এসে জামিলার লাশটি টেনে হিঁচড়ে নিয়ে যায়। বন্দীদের আবারও জেলের মধ্যে ঢোকানো হয়, কিন্তু বন্দীরা ঢোকা মাত্রই মূল দরজা আটকিয়ে দেয়। চারদিকে প্রতিবাদের ঝড় ওঠে। সেই ঝড় পাশের পুরুষ বন্দীদের মধ্যেও ছড়িয়ে পড়ে। সময়ের সাথে পুরো জেলখানা একদম উত্তাল হয়ে ওঠে। এদিকে ইসরায়েলি সৈন্যরাও প্রস্তুতি নিচ্ছে জেলের ভেতরে ঢোকার। তারা জেলের মধ্যে গ্যাস স্প্রে করা শুরু করেছে, কিন্তু বন্দীরা তখনও আন্দোলন চালিয়ে যাচ্ছিল। কিন্তু সময় যতই যাচ্ছিল একে একে সবাই মাটিতে পড়ে যেতে থাকে। তারা গ্যাসের বিরুদ্ধে পেরে ওঠে না। অনেক সময় পর ইসরায়েলি সেনারা যখন জেলের মধ্যে প্রবেশ করে তখন সেখানকার প্রায় সবাই অচেতন হয়ে পড়ে আছে। সানার কিছুটা জ্ঞান ছিল, সে তার ওই একটি হাত দিয়েই মাটির সাথে তার বাটিটি আঘাত করে প্রতিবাদ চালিয়ে যায়। সেই প্রতিবাদের ঝড় ধীরে ধীরে আবারও ওঠে চারদিকে। ফিলিস্তিনিরা আসলে এমনই, আমাদের মতো তারা কাপুরুষ না। আমরা লেয়ালকে সেই জেলের হসপিটালে দেখতে পাই। আইমান নামক সেই ছেলেটি লেয়ালের হাতে একটি কাগজের টুকরো দিয়ে যায়। লেয়াল কিছুটা সুস্থ হবার পরে যখন কাগজের টুকরোটি খোলে, সেখানে লেখা ছিল, হামাস ছয়জন ইসরায়েলি সেনাকে ধরে নিয়ে গিয়েছে আর তাদের মুক্তির বিনিময়ে তোমাদের এখান থেকে কয়েকজনের মুক্তি চেয়েছে। তোমার জন্য হয়তো সামনে শুভ দিন অপেক্ষা করছে। এর পরের দৃশ্যে সে শুভ দিনটা চলে আসে। আজ যে সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে, মাইকে তাদের নাম ঘোষণা করা হচ্ছিল। এক একজনের নাম বলা হচ্ছিল আর সবাই খুশিতে চিৎকার করে উঠছিল। সানাসহ অনেকের নাম বলা হয়, কিন্তু সেই নামের মধ্যে লেহালের নাম ছিল না। অনেকের মুক্তি হলেও লেহাল ওই জেলখানায় পড়ে থাকে। সানা যাবার সময় লেহালের কাছ থেকে অশ্রু ভেজা চোখে বিদায় নিয়ে যায়। ওই জেলখানায় কাটতে থাকে লেহালের একাকিত্ব জীবন। সে এখন সানার মতো করে নতুন বন্দীদেরকে বই পড়ে শোনায়, স্বাধীনতার স্বপ্ন দেখায়। সন্তানের সাথে বসে আঁকা দেয়ালের সেই ছবিগুলো ঠিক ওভাবেই পড়ে আছে। সেই ছবিতে নতুন নতুন অনেক কিছু যুক্ত করেছে লেহাল। সময় যত যাচ্ছিল লেহালের মুক্তির দিন ততই কাছে চলে আসছিল। আর অবশেষে লেহালের জীবন থেকে শেষ হয় এই অন্ধকার জীবনের তিন হাজারতম রাত। লেহাল আজ মুক্তি পেয়েছে, স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সে। তখন লেয়ালকে দূর থেকে নূর মা বলে ডাক দেয়। লেয়াল তার প্রিয় সন্তানকে এতটা বছর পর জড়িয়ে ধরেছে। আর এভাবেই একজন ফিলিস্তিনি মায়ের মুক্তির আনন্দে শেষ হয় এই মুভিটি। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে এখন পর্যন্ত সাত লক্ষেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে বন্দী করে রেখেছে ইসরায়েলি বর্বর সেনারা। উনিশশো তিরাশি সালের নভেম্বর মাসে ছয়জন ইসরায়েলি বন্দী সেনার বিনিময়ে মুক্ত করা হয়েছিল চার হাজার সাতশো পঁয়ষট্টি জন এমন নিরীহ ফিলিস্তিনিকে। এগুলো সেই সময় সত্যিকারের ফুটেজ, আর এই গল্পটি ছিল সেই হাজারো গল্পের একটি সত্য গল্প। আমি আপনি আর কতদিন ঘুমিয়ে থাকবো? আপনি আমি তো আমাদের পরিবার নিয়ে ভালো আছি, আমাদেরও কিন্তু একদিন মরতে হবে। ফিলিস্তিনের যে নিষ্পাপ শিশুগুলো আজ বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, হাসরের ময়দানে কি আপনি আমি তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো তো? এই প্রশ্নটি আমার নিজের জন্য এবং আপনার জন্য রেখে গেলাম। আর খুব গুটি কয়েকজন মানুষের জন্য একটি কথা বলতে চাই। খুব সামান্য কিছু মানুষকে ইসরায়েলকে সাপোর্ট করতে দেখি। আপনারা হয়তো মুসলমানদের উপর রাগ থেকে এটা করেন, অথবা ক্ষোভ, হয়তো আমাদের কারণেই আপনাদের কোনো ক্ষতি হয়েছে তাই। কিন্তু ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কিন্তু কোনো ধর্মের যুদ্ধ না। আপনার বাসার মধ্যে ঢুকে যদি আমি আপনাকে আপনার বাসা থেকে বের করে দেই, আপনার কাছে কেমন লাগবে? আপনি কি প্রতিবাদ করবেন না, নাকি চুপ করে বসে থাকবেন? ফিলিস্তিনের ওই মানুষগুলো নিজেদের সেই অস্তিত্ব রক্ষার লড়াই করছে। তাই যারা ইসরায়েলকে সাপোর্ট করেন তারা কোনো ধর্মের উপর রাগ না দেখিয়ে মানুষ হিসেবে একটু চিন্তা করবেন। তারপরে যদি আমার কোনো কথা অথবা ভিডিওটি আপনাদের মনে কারো কষ্ট দিয়ে থাকে, আমি নির্দ্বিধায় তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন আপনারা, আর দোয়া করবেন ওই নিরীহ মানুষগুলোর জন্য। আজকের মতো বিদায়।